হাসপাতাল থেকে উধাও ১ মাস ৮ দিনের নবজাতক শিশু, উদাসীন শিশুটির মা। ত্রিপুরা দক্ষিণ জেলা বিলোনিয়া মহকুমা হাসপাতাল থেকে ১ মাস ৮ দিনের নবজাতক শিশু প্রাণসুর সেনকে নিয়ে কয়েক ঘন্টার জন্য হাসপাতাল থেকে উধাও হয়ে যায় শিশুটির কাকা অভিজিৎ সেন। শিশু উধাওয়ের ঘটনার খবর মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়তেই বিলোনিয়া মহকুমার হাসপাতালের শিশু বিভাগে হৈচৈ ছড়িয়ে পড়ে। এদিকে নবজাতক শিশুটির মা দীপিকা সেন আমাদের সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, নবজাতক শিশুটিকে তার কাকা অভিজিৎ সেন কোনো কিছুই না বলেই নিয়ে গেছে। কি কারণে নিয়ে গেছে তা কেউই জানেন না। কয়েক ঘন্টা পর শিশুটির কাকা অভিজিৎ সেন নবজাতক শিশুটিকে নিয়ে হাসপাতালে ফিরে এসে শিশু বিভাগে নিয়ে গিয়ে শিশুটিকে তার মায়ের হাতে তুলে দেয়। নবজাতক শিশুটিকে বিলোনিয়া মহকুমা হাসপাতালে নিয়ে আসার পর আমাদের সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা শিশুটির কাকা অভিজিৎ সেনকে হাসপাতাল থেকে শিশু চুরির ঘটনা প্রশ্ন করতেই সে জবাব দেয়, হাসপাতাল থেকে সে শিশু চুরি করেনি। তার পরিবারের সাথে বৌদির সম্পর্ক ভালো না। শিশুটির ঠাকুমা শিশুটিকে দেখতে চেয়েছিল, তার জন্য শিশুটির কাকা অভিজিৎ সেন শিশুটিকে তার মায়ের কাছ থেকে বাড়িতে নিয়ে গিয়েছিল শিশুটির ঠাকুমাকে দেখানোর জন্য। এখন প্রশ্ন উঠছে, হাসপাতাল কর্তৃপক্ষকে না জানিয়ে শিশুটিকে কিভাবে শিশুটির কাকা হাসপাতালের বাইরে নিয়ে গেল? জানা যায়, গত 2 দিন আগে বিলোনিয়া হাসপাতালের শিশু ওয়ার্ডে চিকিৎসাধীন নবজাতক শিশুটির পিতা বিশ্বজিৎ সেন সহ কেউ হাসপাতালমুখী না হলেও শিশুটির কাকা চুপি চুপি হাসপাতালে আসা যাওয়া করত। খবরে প্রকাশ, গত 2 বছর আগে দীপিকা সেনের সাথে সামাজিক রীতিনীতি মেনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় ঋষ্যমুখ গজারিয়া গ্রামের বাসিন্দা বিশ্বজিৎ সেন। এরপর থেকেই পারিবারিক বিভিন্ন বিষয় নিয়ে গৃহবধূ দীপিকা সেনের সাথে তার শাশুড়ির মনোমালিন্য হওয়ায় সন্তান জন্ম হওয়ার আগেই শ্রীপুর বাবার বাড়িতে গৃহবধূ দীপিকা সেন আশ্রয় নেয় বলে জানা যায়। এদিকে মায়ের কোলে শিশু ফিরে পাওয়ার ঘটনায় স্বস্তির নিঃশ্বাস হাসপাতাল কর্তৃপক্ষের।
বাড়ি?
ঋষ্যমুখ।
বাচ্চাটা কই নিয়ে গেছে?
ওই আমার মারে একটু দেখাই নিতাম।
তোর মার?
আমার মার সঙ্গে মানে বৌদির কথাবার্তা মানে মিলমিশ নেই আর কি।
আচ্ছা।
তো মা একটু ফরান করে ফোন করছে, এখানে আইসে বাচ্চারা দেখতো।
হ্যাঁ।
তো মারে এবারে একটু দেখাই নিলাম আর কি।
এর বয়স কত?
এইটা
হ্যাঁ, 1 মাস 18 দিন।
এর বয়স কোনখান থেকে নিয়ে গেছো?
তাহলে
না, নিছি তো এখান থেকে,
এখানে বলতে কোনখান থেকে?
এখানে মানে কোনটা, কোনখান,
বৌদির কাছের থেকে নিয়ে গেছে।
কোনখানে বদি কই আছে?
মানে কোন জায়গায়?
বৌদি উপরে এই শিশু ওয়ার্ডে।
মানে বিলোনিয়া হাসপাতালে শিশু
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি
ওয়ার্ডে
হ্যাঁ।
ভর্তি আছিল?
হ্যাঁ, তো কি কইছে না কইছে আমি তো কইতে পারি না।
হ্যাঁ না, হ্যাঁ কি ভর্তি আছিল? হ্যাঁ কি ভর্তি?
হ্যাঁ হ্যাঁ, ভর্তি হয়েছিল 1 মাস 18 দিন।
এর বয়স কত? তুমি 1 মাস 18 দিন একটা বাচ্চা হসপিটাল থেকে কেন না
নিতে পারো নাকি?
না, নিছি না তো আমি, এটা শুধু মারে দেখাইয়া
গিয়ে নিয়ে গেছো গা?
তোমার মারে দেখাইতে হইলে তো মারে হয় আন্না দেখাইতে হইব,
আমি।
আগে তো সুস্থ হইতে হইব।
নাহলে বদি সহ নিতে হইব।
এর লগে মানে ঝগড়া বিবাদ মিলমিশ নেই এই কারণে।
না না, মিলমিশ না, কিন্তু বদি সহ নিতে হইব, নাহলে তুমি
মানে
হসপিটালের
না কয়ে নিবা নাকি?
না, বৌদিরে আমি কিতা কয় যে কইয়ে নিছে, মানে এ অক্ষণ তো কি কইছে তো কইতে পারি না।
ভর্তি একটা বাচ্চা। না
তো বৌদিরে কয়ে নিলে বৌদি জানে না, বৌদির মা জানে না তুমি বাচ্চা চুরি করে নিছো।
না, এ অসম্ভব কথা। আমি বাচ্চা চুরি করে আমি নিছি না। আমি আপনারা দরকার হলে হসপিটালে সিসিটিভি থাকলে সিসিটিভি চেক করেন, আমি বৌদির কোলের থেকে বাচ্চা নিয়েছি।
না না, একটা 1.5 মাসের বাচ্চা। আচ্ছা, এটা একটা 1.5 মাসের বাচ্চা, অসুস্থ বাচ্চাটা তুমি মারে দেখাতে 10 কিলোমিটার 20 কিলোমিটার দূরে নিয়ে গেছো, হসপিটালে ভর্তি বাচ্চা, এটা কি?
না না, এটা মিথ্যা কথা, এটা কে কইছে জানি না।
কোনটা
হসপিটালের স্টাফরাও তো জানে না তোমার।
হ্যাঁ, আমার বৌদির কোলের থেকে নিছে।
তুমি কোনখান থেকে নিছো? এখান থেকে তো? হ্যাঁ, কোনখানে নিছো?
আমার এই তো এইদিকে রাস্তার দিকে মা আসছিল ফোন করে।
কোন দিকে রাস্তার দিকে? তুমি এখন চালতে গেলে থেকে আইছো না, মুখ থেকে আইছো না তুমি?
না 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 না, আমার এই কিতা কয় যে আমি মারে দেখে নিতে পাইছি।
তোমার ফোনের সামনে কথা হয়েছে না কোনো? না করলে হইব?
নিছে তোমার বাচ্চা নিতে আছে, মারে দেখাইতো তোমার কয়ে নিছে,
হ্যাঁ, আমার কোলের থেকে লইয়ে গেছে।
মারে দেখাইতে কয়ে কয়ে নিছে,
কইয়া নিছে। হ্যাঁ, হলে তারা সবারে তো জানালে যে কইয়া নিছে না,
কয়ে নিছে, কয়ে নিলে তুমি আইসি করলে গেলি।
মানে
সবারই তো জানাইলে, আমরা তো বক্তব্য তো আছে কইয়া নিছে না।
তুমি তখন কয়ে নিছে না, তোমরা কান্নাকাটি করতেছ।
আমি হয়তো একটু মানে আইতে হয়তো একটু দেরি হয়েছে, এই কারণে হয়তো মানে মনে করছে আমি গেছি গা।
না, আপনি প্রথমে কইলেন কইয়া নিছে না, অন্তর কইতেছেন তো।
এখন আমরা কান্নাকাটি করতেছেন, আপনার সব চুরি করছে।
এখন কান্নাকাটি করতেছে, চুরি করে নিছে কইয়া দিদা টিদা লইয়া সবাই কান্নাকাটি করতেছে, আর হ্যাঁ কইতেছে জানে না।
আমি তো কিতা
আপনার পিছনে চিৎকার দিছে, ডাক দিছে, হ্যাঁ আপনার কোনো ধরনের উত্তর দিচ্ছেন না।
না, আমার বাড়িতে মানে পারিবারিক ঝামেলা নিয়ে মানে কিতা হয়েছে, আমার বৌদি মানে আমার মার সঙ্গে মাতে না, কথাবার্তা কয় না, ওই কারণে মানে মা একটু দেখানোর লেগে চাইতেছে।
এদিকে গেল।
তাই
বাচ্চাটারে ধোয়া দিছে, বাচ্চাটারে তো ইঞ্জেকশন দেবো কইছি, আপনি বাইকে লই আইছেন যে বাচ্চাটারে।
আমি তো মানে একটু করে নিয়ে
হাতের ভিতরে জ্যান্ত আছে, ব্যথা পাইব।
তাকে ঘুরাই আপনি। আপনি কেউ সিকিউরিটিতে আছেন? সিকিউরিটিতে আপনিও আছেন নাকি? ও, দুজন আছেন তো, তোমরা দেখছেন না বাচ্চা একটা লয়ে যেতেছে না? নিচে গেছে গেছে বাচ্চা, ঠিক আছে, এখানে আর থাকা। হ্যাঁ,
আচ্ছা,
তো এই দেখছি নার্সে এটা বানতেছে, দেখছি বান্ধার সময় তখন কান্না করতেছে, কান্না করার পরে দেখছি এর কোলের থেকে নিয়ে যেতে গেছে। আমি তো জানি না যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিছু কয় নাই ওই সিস্টার ডাক্তার হয়ে
হ্যাঁ না সিস্টারে কিতা কইব, এইখানে আছে, এরপরে হের আগেও কানতেছে দেখিয়া তে নিয়ে বাইরে তারে ঘুরাইছে, ঘুরে টুরে কান্না টান্না থামা করাই আনছে, আইনা এরপরে দিছে মার কাছে, খেলতেছে, মা কাকার সঙ্গে খেলে, তেও হাসে, তেও কথা কইতাছে, তে যে বাচ্চা লইয়া এইভাবে বাড়ি যাবো তো আমরা কেউ জানি না আসলে।
অন বাড়িতে লয়ে গেছে না কোনো?